চোখে কি পাওয়ার গেছে গা? চশমা পরে লইছেন, এটা কি?
এটা তরকারি?
এটা কি?
কি তরকারি এটা?
টমেটো। চোখে দেখেন না? এটারে গরুর মাংস মনে করে খান। কিরে বুড়ি? আম্মু
কিরে, এটি কি দা ভাত খেতে দিছস? হারামজাদি, শ্বশুর শাশুড়ি এগুলি দা ভাত দেয়? তোর জামাই না করছে গরুর গোস খাসির মাংস রানতে, রান্ধস না কি লিগা?
রাঁধছি তো, এদিক খাওয়াইলি তারপরে।
তুই চামচাম করস কি লিগা?
ভাত কি রাইন্দে আপনার জন্য পানি দিয়ে রাখছি নাকি?
কোনো রান্না বান্না হয় নাই, ভিতরে রুমে বিছনা করে রাখছি, ফ্লোরে যে শুনযান।
কি বলছো?
কোনো রান্না বান্না হয় নাই, কানে কি শোনেন না নাকি?
ভাত খা।
তোগো বাড়ি আই আমি এ দিয়ে ভাত খামু? হুম,
এই যে ডাবল ডিম, এটা আপনার জন্য। শয়তানি বুদ্ধি দেন না, এই শয়তানি বুদ্ধির ফল হয়েছে এটা। নেন, এই যে এখানে বসে খাইবেন, রুমে যাওয়ার কোনো সুযোগ নাই, এখানে ঘুমাইবেন।
আমি রুমে নিয়ে খাইতাছি। এই জায়গা শক্ত।
জি, কিচ্ছু করার নাই তো।
বুঝলাম না এই সময় আবার কে ফোন। হ্যালো,
কি হয়েছে, ফোন দিতেছি ধরো না কেন?
ঘুমাইতেছিলাম, সমস্যা কি?
ঘুমাইতেছিলাম, ইফতারি করে কি হয়ে যাওয়ার লাগে?
তো কি করবো, সারাদিন কাজ করি না ঘরে?
হ্যাঁ, উল্টে বেলাইছে কাজ করে।
হয়েছে, কি বলবা বলো।
আব্বা মা আইতেছে, খাসির মাংস গরুর মাংস রান্না করো, আয়া ভাত খাইবো, আবার ভোরবেলায় ভাত খাইবো, রোজা রাখবো।
ওনাদেরকে কে আসতে বলছে?
তোমারে এত কথা বলতে বলছি?
তুমি এত পাকনামি করো কেন? হ্যাঁ, আমি পারতাম না কিছু করতে।
যেটা বলছি এটাই করবা।
হ্যালো হ্যালো, মেজাজটা যা গরম হয় না, ওর বাপ মার কাজ ওই করতে পারে না, সব সময় তাই মেজাজটাই খারাপ হয়ে যেতেছে। আপা আপা,
কি হইছে? ডাক্তার সুস্থ কেন?
আমার শ্বশুর আর শাশুড়ি আইতেছে।
কি তুই জানলি কেমনে?
হুম, আমার জামাই ফোন দিছে, বলছে যে গরুর মাংস আর খাসির মাংস রান্না করতে।
এটা কেমন কথা? তোর জামাই না কইলো ওরা নাকি কোনোদিনই আর আইব না? রোজার মাস আইতাছে কষ্ট দেওয়ার লাগিয়া। এক কাজ কর, রান্না বান্না করার দরকার নাই, যে শুয়ে থাক যা। অবস্থা খাওয়ার লাগিয়া আইব। এখন আবার কে আইলো? এত রাত্রে কোন জায়গা দিয়ে আইছেন?
দেশের থেকে
আইছেন ভালো কথা, এই পাহাড়ে লইছেন কি লেগা? এই পাহাড় তো পুরো বাড়িই খাইয়া লাইব।
আগের মতো খাইতে পারে না, পাঁচ ছয় প্লেট ভাত খায়।
খাইতে পারে না এইতে, ইয়া যদি খাইতে পারতো।
কি দেওয়া লাগছে? ওরা ভাত দাও না,
ভাত কি রাইন্দে আপনার জন্য পানি দিয়ে রাখছি নাকি?
পানি ভাত দিলেও চলবো।
দেখছস
পুরো গোষ্ঠীটাই খাদক।
কোনো রান্না বান্না হয় নাই, ভিতরে রুমে বিছনা করে রাখছি, ফ্লোরে যেয়ে শোন যান।
কি বলছ?
কোনো রান্না বান্না হয় নাই, কানে কি শোনেন না নাকি? ফ্লোরে যেয়ে শুয়ে থাকেন যান।
সারাদিন রোজা রাখছি, আমরা খামো না?
দেখছস ঘুরে ফিরে ঘুরে খালি খাওয়ানোর কথা কয়।
এইরকম করো কে? ও খাবার দাও না,
আপু যেটা বলছো ওটা করেন, যান, রান্না করে নেই।
অন্য কিছু নাই?
না আপু যা তো, তুই গিয়ে তোর রুমে ঘুমা, আমিও যেতেছি। আর আপনারা যা শুয়ে থাকেন। আজকে তো দেরি হইলো।
কাজা ছিল। আব্বা মারছে,
হ্যাঁ আসছে তো।
খাইছে কিছু?
হ্যাঁ খাওয়া দাওয়া করছে, পোলাও রান্না করছি, খাসির মাংস রান্না করছি, তারপর গরুর মাংস রান্না করছি, খাওয়া দাওয়া ঘুমাইতেছে।
একটু দেখে আসি।
আচ্ছা পরে দেখি, এখন আসো ভিতরে ফ্রেশ হও।
সিগন্যাল দিতেছে না, সেই সময় হয়ে গেছে। এই কই শুনছ? ওঠো, সেহরি খাইবা না? ওঠো ওঠো ওঠো, সাইলেন্ট দিতেছে ওরা। উফ। বাবা ভাত দিবা না? বাবা খাবার দাও, সেহরির সময় হয়ে গেছে।
বুড়িরা মনে হয় খাওয়ার কথা চিন্তা করে ঘুমায়ও না। এই নেন খান, ধরেন।
তরকারি গো,
চোখে কি পাওয়ার গেছে গা? চশমা পরে লইছেন, এটা কি?
এটা তরকারি?
এটা কি?
কি তরকারি এটা?
টমেটো চোখে দেখেন না? এটারে গরুর মাংস মনে করে খান।
টমাটোরে গরুর মাংস মনে করো।
তো কি হয়েছে?
এটা কথা কইলেন,
যা দিছে ওটা দিয়ে চুপচাপ খায় না,
ধরেন খাইয়া উদ্ধার করেন।
এটা দিয়ে ভাত খাওয়া যায়?
বুড়ি মন করে কে?
বলি চুলকানি বেশি।
কি কি রে বুড়ি? আম্মু
কিরে এটি কি দা ভাত খেতে দিছস?
তো তুমি আসছো এটা বলবা না? তাইলে তো ভালো কিছু রান্না করি।
বললে তো দেখতাম না তো।
চলো রুমে চলো।
হামো আস, রুমে আসো, ওনারা থাক।
এদিকে আয়।
ওদিক যেমন তুমি আসো, আমরা রুমে চলে যাই।
এদিকে আয়,
বলো শুনতেছি।
এদিকে আইতে পারস না?
হারামজাদি, শ্বশুর শাশুড়ি এগুলি দিয়ে বাদ দেয়? তোর জামাই না করছে গরুর গোস খাসির মাংস রানতে, রান্ধস না গেলিগা?
রাঁধছি তো, এদিক খাওয়াইলি তারপরে।
তুই চামচাম করস কি লিগা? হ্যাঁ, বোনের বাসায় বোনের খালি কুপরামর্শ দাও, হেলে তো ভাই যাও না।
না আসলে ও তো একা থাকতে ভয় পায়, ওর জামাই সারাদিন অফিসে থাকে না, এর জন্য আমি থাকি না রে।
এই কারণে তো জামাই আমার ফোন দেয়া কইছে জামা আপনার গো বাসায় যান।
ওর জামাই শয়তান আছে। তাহলেই খান, গরুর মাংস আনতাছি। হ্যাঁ
হুম
কিরে
হুম তুমি না ঘুমাইতেছিলা?
তুই না কইছস গরুর মাংস আর খাসির মাংস রান্না করে হেগরে খাওয়ায়া শোয়াইছস?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো সন্ধ্যা রাত্রে খাইছে না রে, এখন তো ভোর রাত্রে রাত্রে আম্মা
হ, ওই যে আব্বু কইছিল যে ওই যে গরুর মাংস নাকি মজা লাগে না, একটু টমেটো থাকলে দিতে না আপু।
হ্যাঁ খাইতে খাইতে নাকি মুখে ই পড়ে গেছে গা।
আবার মিশা তো কস খান দিছিলি
দিনে। ও
এ না এ না এ না,
আম্মা ওই যে আমার ফোন দিতেছে, আমি বাসায় যাই গা।
না? নই থাকো।
না বাসায় যাই,
এখন কই যে ভোরের বেলা
সমস্যা নাই, আমি যাইতে পারবো।
গাড়ি নেই রাস্তায়।
তুই যে এই কাজ করবি এটা আমি জানি। তুই যে বদমাইশ, তোর তো আমি আন্দরা চিনি না। তো তোর আন্দরা চিনি আমি।
আমি রাঁধতে চেয়েছিলাম আপু না কইছে, বিশেষ করো।
এটা কি আমার সংসার? আমি কইলি তুই শুনবি?
আব্বা আমি বিরিয়ানি এনে রাখছি, তোমরা যাই বিরিয়ানি খাও।
আচ্ছা আমি যাই লাগতেছে।
তোর ডাইলা দেওয়া লাগবো না, আর তরকারি যেটি আছে না এটি আমি বাইরে কুত্তারে দিয়েছি,
আমরা সেহরি খামু কি দিয়া?
এটি রাও,
এটা রাখাও।
আমরা সেহরি খামু কি দিয়া?
এগুলি দিয়ে খাবি।
এগুলো দিয়ে খাওয়ান যায়?
এগুলা কি কোনো খাইছি নাকি?
এগুলি দিয়ে কখনো খাস নাই, হেরা খাইবো কেমনে?
ওনারা গ্রামের মানুষরা খাইতে পারে আবার।
মা যান,
আম্মা তোমার তো একটু আমার একটু দিও আম্মা, আমি রোজা রাখবো না আম্মা।
হুম, আমি রোজা রাখবো না। কি মা?
আমি আই
না মায়ের দিয়ে ভাত খাও।
এদিকে এদিকে কাঁচা খাওয়া যায়,
ও যে সমান করে দিচ্ছিলা সেসম তো এটা কোন কেটি কাছের তো খাওন যায়।
তুমি তো জানো মা ভালো করে আমি এগুলো দিয়ে খাইতে পারি না মা।
এই সারান,
ও না
ঝাড়ুটা দিয়ে যান আম্মা।
আমি একটা ডিম বেচে খাই।
এই যে ডিম,
এটা কেমন ডিম?
থাইল্যান্ডের, খুব টেস্ট।
কাঁচা টমেটো
খা, উপরে উপরে এখন খা।
তুই খা, তুই খাইছিস।
তুই তো কইছিস টমেটো দি,
আমি জীবনে দেখেছি তোর বুদ্ধি।
আমি তো কইছিলাম যে একটা ডিম বেচে দি।
এই
জামাই ঝাড়ু।
খা, দাও জামাই দাও, দুইটা দাও ওরে বাড়ি।
যান আপনারা যায় বিরিয়ানি খান।
হ্যাঁ আম্মা, আমরা যে বিরিয়ানি খাই।
এই যে একটা বাড়িয়ে মাটিতে পড়বো না, এইখান থেকে এগুলি দিয়ে খায়া তারপরে এনতে উঠবেন।
আমি আজকে রোজা রাখতাম না।
অসুবিধা নাই, রোজা আপনিও রাখবেন, আপনার দাদাও রাখবো, দাদাও রাখবো, আপনার দাদাও রাখবো। খা,
খা তুই খা।
তুই খা। আমি এগুলো জীবনে খাইছি না, আমি পানি খাই রোজা।
হাত চলবো কিন্তু, মানে হাত চলবো। ভাত খা, ভাত খা।
তোগো বাড়ি আই আমি এ দিয়ে ভাত খামু? হুম,
এই যে ডাবল ডিম, এটা আপনার জন্য। শয়তানি বুদ্ধি দেন না, এই শয়তানি বুদ্ধির ফল হয়েছে এটা। নেন, এই যে এখানে বসে খাইবেন, রুমে যাওয়ার কোনো সুযোগ নাই, এখানে ঘুমাইবেন।
আমি রুমে নিয়ে খাইতাছি। এই জায়গা শক্ত।
জি, কিচ্ছু করার নাই তো। আমার আব্বার আব্বার বোন কেমনে এনে ঘুমাইছে ঠান্ডার মধ্যে।
কেমনে ঘুমাইছে? আমি আমি তো কইছিলাম যে আমি জায়গা তোরা শ্বশুর আমার রুমে সুখ।
তুই তো কইছিলি।
খাইতাছি।
খান প্লিজ, আপনার জন্য স্পেশাল খাবার নেন।
আমার ফ্রিজ ভরা মাছ মাংস, আমি এখন কাঁচা টমেটো দিয়ে খামু।
আমি না ভাত খাব না, আমার পেট ভরা।
দেরি হইলে কিন্তু হাত চলবো।
এগুলো দিয়ে মানুষ
খাস না কা, খস না কা,
না খাইতেছি।
খা খা।
অনেক স্বাদ, খা।
আমি বিরিয়ানি খাইয়েছি,
তুমি গুন্ডে গুন্ডে আনছো?
আমি বাইরে থেকে খাইয়েছি।
বাড়তি আনো নাই? এক প্লে এক প্যাকেট বাড়তি তরকারিও ফেলাই দিছে।
খাস না কা, খ, নইলে আমি নিজে খাওয়ামো যাইতা।
খা,
খা।
এরকম বলা না এবার তোমাকে।
কিন্তু সত্যি খাওয়া যায় না।
হে বদমাইশ, রোজার দিন শত্রু ও শত্রুরে এগুলি দিয়ে বাদ দে না। তোরা আমি ফোন দিয়ে কইছিলাম না যে আমার আব্বা আম্মা আইব, তুই রান্না করে রাইস রাঁধছিলি?
আমি আপুরও কইছিলাম, আপুকে লাগবে না, দুদিন পর পর একটা এক করে।
মিথ্যে কথা কস কেন?
তোর আপায় যে সারাই মাস বয়ে বয়ে এনে বস্তা বইরে বইরে খায়, আমি তো কিছু
সারা আমি আইসি কয়দিন? মাত্র পঁচিশ দিন।
কথা কইলে বাড়ি মারমু। তোর আপায় যে সারাই মাস বস্তা বইরে বইরে খায়, কিছু কইছিলাম? আমার আব্বা আম্মা কিছু কইছে? আমাদের বাড়ির কেউ কিছু কইছে?
যেহেতু কয় নাই, তাইলে আমার পরিবারের লোকজন এই বাড়িতে আসলে তোকে এত মাথা ব্যথা কেন, এত শয়তানি কেন তোর ভিতরে?
ও ছোটবেলা থেকে এমন শয়তান।
আপনি কি, আপনি ভালো? আপনি শয়তানি করতে করতে আপনার চেহারাতে হয়ে গেছে বান্দরের মতো। খস না খ সব খাবি, উঠতে পারবি না তো। কই যাইতেছেন? এন এনতে উঠতে পারবেন না তো, পানিও খাইতে পারবেন না, এটা দিয়েই খাইবেন, এটাই শাস্তি।
আমি একটু পানি দিয়ে লই,
একটু লবণ নিয়ে
খা,
ভিতরে যায় না।
কেমন লাগে এগুলি দিয়ে খাইতে, ফিলিংসটা বুঝতে পারবে।
না আসলে আমরা ভাবছিলাম কি যে গ্রামের মানুষ তো কাঁচা কাঁচা সবজি খায় লাই না, উনিও তো গ্রামের মানুষ।
অসুবিধা নাই, এখন থেকে আপনারাও খায় অভ্যাস করবেন, কারণ সামনে আরো কঠিন সময় আসতেছে আপনাদের জন্য।
কি
থাকবো না তো তোমার বাসায়।
আপনি জীবনে কোনোদিন আর মাছ মাংস দেখবেন না তো, এখন থেকে বাসায় কাঁচা জিনিস খাওয়া হবে,
পাগল হয়ে গেছে। আমি জীবনে কাঁচা জিনিস খেয়েছি।
বুঝলে? না হলে বাজার করা বন্ধ।
খাবো আস্তে আস্তে অভ্যাস।
ঠিক আছে, খান।
আজকে
কই উঠতেছেন? খান খান, বাড়ি একটা মারিত পড়বো না, খান।
খাস না কেন? খা।
তুই খা।
খাইছি তো আমি।
হ্যাঁ রে শয়তানি রে, এ মাইয়া মানুষে আল্লাহ দুনিয়াত পাঠাইছে সংসার গোছায় রাখার লেগে। আত্ম কবিত্ব কবিত্ব এত শয়তানি কেন?
জামাই একটা মরিচ এনে দাও না। খাও।
মরিচ মরিচ আছে, এনে দিতেছি।
এখানে মরিচ পেছো কই তুমি?
এই যে মরিচ দেখছেন,
এটি মরিচ।
এটা চাবাইলে একবারে রসটা বাইরেব, কিন্তু ওই জিনিস আর মানে নষ্ট হইব না, ওইরকমই থাকবো, আনাম থাকবো, রাবার তো।
তোমার মনে মনে যে এত শয়তানি বুদ্ধি,
আমি শয়তান না, আমি ফ্রেশ।
তুমি আমারে কেন আনলা?
এই দৃশ্য দেখানোর লেগে।
যাইতেও পার মনে ওই বাড়ি। তুই পারবি?
খাস না কা, খস না কা, লবণ খাওয়া যাইব না, এটি দিয়ে খাবি, খালি ভাত খাবি, এক ফোঁটা পানিও পাবি না।
তোর একটু লবণ লেগে গেল
আমি আছি যাক না, কালকে আমার অফিস বন্ধ, অসুবিধা নেই।
আজান দিতে আসছে।
ইফতারি খাবি কি দিয়ে জানাস? এই কাঁচা টমেটো দিয়ে খা।
হ্যাঁ, টমেটো ভুনা, টমেটো ভাজি, টমেটো সেদ্ধ, টমেটোর বিরিয়ানি, টমেটোর চাটনি।
তোর দিয়া।
এত কথা কোন কেন? এত কথা বলেন কেন? খান খান।
খা।
তুই খা।
ফানি লাগবো না?
গলায় বাজতে যাইতাছে।
আমার কি ইচ্ছে করতেছে জানোস, মুততে, তারপরে এই মুত্ত করে খাওয়াই। রোজার দিন তো, এর লেগে ওইটা যে খাওয়াবো না। খা, এনতে উঠতে পারবি না, উঠবি তোরে ফাড়ায়া সোজা করে এলাম। তোর শরীরের মধ্যে পুরো সব শয়তানি, তোর শরীরের ভিতরে শয়তানি ছাড়া আর কিছু নেই। বদমাইশ, চেহারা কেমন হয়েছে, একই ডাইস তো, একটাকে তো এমনি আরেকটাকে তো এমনি।
চলো খা খা খা, তুই খা। কি দিছে খাওন যায়?
গরু ছাগল ওইটা দেয় না।
আমি রোজা রাখতাম না, খাইতাম না, তুই খা
আমি পানি খেয়ে রোজা রাখলাম, তুই খা। শয়তানের বাচ্চা, তুই সবসময় শয়তানি বুদ্ধিটা দেস।
খা খা যা।
খা।
এই
কি
এইটা জানলে জীবনও তোর বাসায় আইতাম না।
তোর ভিতরে যে এত শয়তানি পাস না, আগে যদি জানতাম তোর জীবন আমার বাসায় আইতে কইতাম।
সকালবেলা উঠলেই যামুগা।
অক্ষণ জায়গা গেট খোলা আছে, যা।
জানি জানি শুয়ে থাকুন লাগবো। বাদ তুই সরা, ফালা এবার ফালা, সর ওদিক সর সর সর।
তোর পাশে শয়তানের বাচ্চা করে
তোর লগে মিলে শুইলো শয়তানের বুদ্ধি আইব। সর
আমার ভালো মানুষের বাচ্চা করছে না।
সর ওদিক ফির।
তুই খালি আমার সামনে।